তো বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গিয়েছো ফাইনালি আমি পেয়ে গেছি সকলেরই প্রিয় প্রক্সি সার্ভার। আর আমি জানি তোমরা প্রক্সি সার্ভার খুঁজে খুঁজে অনেক হয়রান হয়ে গিয়েছো, কারণ কয়েকদিন আগে যে আপডেট এসেছে তারপর থেকে প্রক্সি সার্ভার কাজই করছে না। কিন্তু আমি আজকে সেই সমস্যাটার সমাধান করে দেব। কিন্তু চ্যানেলে নতুন এসে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো বন্ধুরা, ভিডিও শুরু করি। তো গাইস, তোমাদের জন্য আমি তিনটি স্টেপ রেখেছি। প্রথম, এই ভিডিওটির ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থেকে free fire গ্লোবাল এপিকেটি ডাউনলোড করে নিও। তারপর গ্লোবাল এপিকেটি ডাউনলোড হয়ে গেলে প্লে স্টোরে গিয়ে জেট আর্চিভার অ্যাপটি ডাউনলোড করে নিও। তারপর যে গ্লোবাল এপিকেটি ডাউনলোড করেছো টেলিগ্রাম থেকে, সেখানে গিয়ে একটি গেস্ট আইডি খুলে তার আইডি কপি করে নিও, মানে ইউআইডি। তারপর ক্রোমে গিয়ে সার্চ করবে unlock F F বাটা ডট কম। সেই ওয়েবসাইটটি ওপেন হয়ে গেলে সেখানে তোমার যে ইউআইডিটি তুমি কপি করেছো সেটি তুমি সেখানে পেস্ট করে দিবে। সেটি দেওয়ার পর সেখানে নেক্সট বাটনে চার পাঁচবার ট্যাপ করলেই সেখানকার কাজ শেষ। এখন তুমি যে জেট আর্চিভার অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করেছো সেটি ওপেন করবে। ওপেন করে তারপর তার মধ্যে দেখতে পাবে একটি ডাউনলোড বাটন রয়েছে, সেই ডাউনলোড অপশানে ক্লিক করবে। তারপর একটু নিচে স্ক্রল করলেই দেখতে পারবে তুমি টেলিগ্রাম থেকে যে ওবি ফিফটি এর গ্লোবাল ভার্সনটি ডাউনলোড করেছো সেটা। তারপর তার উপরে ক্লিক করে, মানে তার উপরে ক্লিক করলেই দেখতে পারবে একটি এক্সট্রাক্ট here নামে একটি বাটন, সেটাতে তোমাকে ক্লিক করতে হবে। সেটি ক্লিক করার পর সেটি লোডিং নিবে। সেখানে চল্লিশ হওয়ার পরেই তোমাকে সেখান থেকে ব্যাক দিতে লাগবে। তারপর আর কোনো সমস্যা নেই, তোমার প্রক্সি সার্ভার খুলে গেছে। এখন তুমি যে ভার্সনটি মানে গ্লোবাল ভার্সনটি যেটি ডাউনলোড করেছো সেটির ভিতরে গিয়ে দেখতে পারবে তোমার সব কিছুই সেট আপ হয়ে গেছে, প্রক্সি সার্ভার সহ যে নতুন বান্ডেলগুলো রয়েছে সেগুলো চলে এসেছে। ধন্যবাদ। চ্যানেলে নতুন এসে আসে থাকলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও।